প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে খুব সহজেই ধান চাষ করে। চাইলে কিন্তু আপনারাও আপনাদের বাড়ির আশেপাশের জমিতে, পতিত জমিতে ধান চাষ করতে পারবেন। ধান দেখেন, জমিটিতে কিন্তু পুরো জমিটিতেই ধান এখন গাছ বের হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে আমরা ধান বলি। এখন কিন্তু কাঁচা অবস্থায় আছে, তাই এগুলো সবুজ, এই পাতাগুলো সবুজ। যখন এই ধানগুলো পাতা, এই গাছগুলোর পাতা হলুদ হয়ে যাবে এবং ধানগুলো যখন সোনালি কালার ধারণ করবে বা হলুদ কালার, তখন কিন্তু এই ধানগুলো পেকে যাবে এবং তখন এই ফসলগুলো তোলার উপযোগী হবে। তো আপনাদের কাছে আজকের এই ধান সবুজ, এই দেখেন ধানের এই পাতাগুলো দেখতে কত সুন্দর লাগে। আপনার কাছে এই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।